এই কীর্তন প্রথম হচ্ছে কি ভাগবত পাঠ মানে কি যে কীর্তনটা ভাগবত পাঠ করে করে ব্যাখ্যা করে করে শোনানো হয় সেটাকে বলা হয় ভাগবত পাঠ ওইটা বাবা প্রথম কীর্তন সেটা কে শুনেছিল আর কে করেছিল গো বাবা সুখদেব গোস্বামী ভাগবত পাঠ করেছিলেন সাত দিন আর রাজা কলিত কি ওই সাত দিন ধরে ভাগবত পাঠটা ভাবে বসে বসেছিলাম আমাদের এত নেই আর এমনিতেই আমাদের কিন্তু একটুতে ধরুন আজকে আপনাদের এখানে আমি তিন দিন এসেছি আমার জল আলাদা আপনাদের জল আলাদা এই ঠান্ডা গরমে আমার গলা কিন্তু বন্ধ হয়ে গেল এটা শুধুমাত্র কলির জীব বলেই কিন্তু হচ্ছে আগেকার মানুষের এরকম ছিল তাদের অনেক ধৈর্য সহ্য ছিল সব কিছু তারা সহ্য করতে পারত আমরা কিন্তু বাড়ির জল ঠান্ডা নিজের এই হচ্ছে যাই হোক গলার অবস্থা খারাপ আপনারা নিজেরা একটু ভালো করে শুনবেন তা বলছি প্রথম হচ্ছে ভাগবত পাপ আর দ্বিতীয়টা যেটা হচ্ছে সেটা কি জানেন সেটা হচ্ছে কিছু কিছু দেখবেন বৈষ্ণব বাবারা রয়েছেন মারাও রয়েছেন তিলক ধারী বৈষ্ণব কেরুয়া প্রসাদ করেন আর হাতে মালা জপ করেন তাই আছে তো দেখেছেন তো এই যে মালার মধ্যে ওরা জপ করে মালার মধ্যে হাত থাকে আর গুনে গুনে জপ করে বল সেই জপটা কি করে সেই মহামন্ত্রটা জপ করে সেটা হচ্ছে ধ্যানস্থ কীর্তন আর তারপর যেটা আসছে সেটা এই যে আপনাদের এখানে হলো নাম সংকীর্তন নাম সংকীর্তনটা কী একটি এরকম মন্ত্র থাকবে অনেক ভক্ত একসাথে অনেক ভক্ত উচ্চ স্তরে যে নাচ গান করে কীর্তন করে যেটা আমাদের মহাপ্রভু করে গেছে সেটাই হলো বাবা নাম সংকীর্তন আর আজকে যেটা হবে এটা কি বলব এটা হলো পদা হলি কীর্তন এটা কেমন মনোজনরা পদ নিজেরা চোখে দেখে যেটা লিখে গিয়েছেন বাবা সেটা বলে পদা উত্তীর্থ আমি আজকে যেটা করবো সেটাই কিন্তু খানিকটা বাবা এই যে কীর্তন কীর্তন জিনিসটা কেমন জানেন সামনের দিক থেকে লিখুন দেখবেন কীর্তন পিছন দিক থেকে লিখুন হবে নর্থ তার মানে কি বলবো নর্ত মানে যিনি নাচ করছেন এই যে কীর্তন কীর্তনে কিন্তু শুধু কথা নয় কথা থাকবে ভাব থাকবে প্রেম ভালোবাসা নাচ গান সমস্ত কিছুটা নিয়ে যেতে হয় সেটাই কিন্তু কীর্তন হলে কি হয় ধুমধাম গান বাজবে আর নাচবে ওটা অর্কেস্ট্রা ভাব থাকে না ভালোবাসা থাকে না মনের ভাব ভালোবাসা থাকে না কিন্তু কীর্তন এমন একটা জিনিস আমি যদি প্রভুকে না ভালোবাসি আমি যদি তার কাছে মন আমার সমর্পণ না করি উনি যদি আমাকে না বলার আমার এই মুখে ক্ষমতা নেই যে আমি আপনাদের কাছে এসে নিজের ইচ্ছে মতো করে আমি বলে যাব আর এটাও কথা শুধু যে আমি বললে কীর্তনটা আমাদের তাহলে আপনারা যারা যারা বসে আছে সবাই যদি কৃপা করে আমার সাথে বলে সবাই যদি বাবু তুলে বলেন কীর্তন আপনারা যদি করেন আপনারা করলে আমি করতে পারব একা একাই কীর্তন করে দেবো কীর্তন বাবা একা কীর্তন সবাই মিলে কীর্তন তাই আর কি বললাম আর কি বলবো কীর্তন আমরা কেন করবো এই যে হরিনা কেন হচ্ছে হরিনা বাবা কেন করছেন হরিনা মহাজী বলেছে জানেন বলেছেন জীবের সাধ্য নাই তত পাপ হয় বাবা আমরা বলি করি আমাদের জ্ঞান তো জ্ঞানত তো আমরা দেখেও পাপ করি আবার না দেখেও খানিকটা পাপ করি আপনারা আমাদেরকে দিয়েছেন ওই স্কুলের বাড়িটাতে স্কুল ঘরটাতে ওখান থেকে যখন আসলাম বাবা কি জানি পায়ের নিচে কত না কি কত হয়তো মারা গেছে আমরা দেখতে পাইনি কিন্তু বাবা এই যে মারা পড়লো সেটা কিন্তু আমার দ্বারা পাপটা হয়ে গেল সেই পাপটা আমাদের নতুন কিসে হবে তাই মহাজন বলেছেন একবার কৃষ্ণ নামে যত পাপ হবে বলির শব্দ নাই তত পাপ করে তাই আমরা বলি যে তাই নিজেদের জন্য মা বাবা সবাইকে বলছি নিজেদের জন্য নিজেদের পাপ হরণের জন্য সবাই একবার বলুন নি তাই বল প্রেমানন্দে প্রেমানন্দে বল Oh, yeah. Oh, yeah. ဒီမှာတော့ဒီပေါ် এই যে গুরু কথা কৃষ্ণ কথা গৌরবের সেবার কথা এই কথা আমি কেমন করে এই কথা স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এত এত মতনে মা বলতে পারেন যে কথা ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর বলতে পারে না আমার কি এত ক্ষমতা আমি গুরু কথা কৃষ্ণ কথা বলতে পারি এই গুরু কথা কৃষ্ণ কথা গৌরী সেবার কথা বলতে আমার অনেক হয় আপনারা নিজেও গুণে আমাকে নিজের নিজের করে করে আমাকে ক্ষমা করবে তাই আজকে আমি এই যে গুরু কথা বলবো বাবা গুরু কে গো কি বলেছেন গো যায় বলেছে go to কৃষ্ণ ভজনা করতে হয় তা না যদি আমরা গুরু ভজনা সাধনা করতে পারি তাহলে কৃষ্ণ সাধনা তাই বাবা আমার এতই ভালো আমার কপাল যে আমার গুরু সব সময় সর্বদা আজ পর্যন্ত যত আমি এই মঞ্চে বাবা প্রত্যেকটি মঞ্চে আমার গুরু আমার সাথে থাকে তাই আমার গুরু হচ্ছে বিমায় মহাশয় উনি আমার গুরু আজকে যতটুকু আমি কথা বলব সব কিছু উনি আমাকে শিখেছেন তাই আমার গুরুর জন্য আপনাদের কাছে সবাইকে বলে একবার বলব মিতাই বোন প্রমাণে আর বাকি বলিও আমার সবাই পারিশ্রম করব তাদের জন্যও একবার বলি বলব এবার যেহেতু সময় অল্প আমি একটা ভক্ত চরিত্র দিয়ে শুরু করছি আজকে বলবো বাবা ভক্ত জয়দেবের কথা নাম জয়দেব পদ্মা